দিন পরে খসে যাবে নয় দিন পরে চুল কবর গাঘের ছয় দিন পরে খসে যাবে নয় দিন পরে চুল কবর গাঘের সামান নিতে কই না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাত হবে ষাট দিন পরে গোষ থাকবে না কঙ্কাল পরে রে সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাত হবে ষাট দিন পরে গোষ থাকবে না কঙ্কাল পরে রবে নব্বই দিনে হাড়গুলি সব নব্বই দিনে হাড় গুলি সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড় হিংসায় জলে বিবেক হলো নবসের কালো আহার দেহের চেয়ে অহোম বড় লোভ লালসার পাহাড় জল বিবেক হলো নফসের কালো আহার হমন কারুন শাহবারি হমন কারুন শাহবারি পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় অমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় পরে ন খসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নই কবর জায়গা ভালো নই আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সকালে